তিন টাকা মোহরের পরিবর্তে আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার কাছে সাঈদ ইবনুল মুসাইয়িবের মেয়েকে বিবাহ দিয়েছে। কোন সুবহানাল্লাহ কয় টাকা মোহর? এটা ওনার মাযহাব, উনি মুজতাহিদ ছিলেন। হানাফিয়াদের মাসালা ভিন্ন, ওনারা বলতেছেন কমপক্ষে দশ দেরহাম হইতো। আপনারা কেন বিরক্ত হইতে আছেন নেই? ওয়াজ আপনারা শুনছেন, অনেকদিন শুনেন, তারপরেও দুই একটা কথা তো কাউসারের উপরে বলবো ইনশাল্লাহ, মজাই লাগবে, স্বাদে আলাদা। খেয়াল করেন কয় টাকা মোহর, এত খুশিতে সাঈদ ইবনুল মুসাইয়িবের মেয়ে। আল্লাহু আকবার। দোস্ত আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা খুশিতে বাইরে গেলেন। বাইরে গিয়ে মারে বলে, মা, এলাকার মানুষকে বলে, ও এলাকার মানুষ, আমার শ্বশুর সাঈদ ইবনুল মুসাইয়িব, ওনার মেয়ে হইল আমার ওয়াইফ আর বউ আর আহলিয়া। এখন এইখানে বউবাত হবে, বউবাত কি বাত? আপনাদের সবাই দাওয়াত, ঘর সাজাইতেছে, মাথা ঠিক নাই, খুশির কারণে আল্লাহু আকবার বলেন কেন সে আল্লাহু আকবার লোটনে কি যায়। মার্কা মারা শ্বশুর পাইলে, মার্কা মারা বউ পাইলে, মার্কা মারা জামাই পাইলে খুশি না? আপনারা তো কেরুম্মা মার্কা মারা পান, দাড়ি চাচা মার্কা মারা, ঘুষখোর মার্কা মারা। কয় ছেলেটা অনেক ভালো, কি হয়েছে? কয় ছেলেটা হিরোইন খায় না। এই ছেলেটার যোগ্যতা কি? ছেলেটা অনেক ভালো, হিরোইন সেবন করে না, ছেলেটা অনেক স্মার্ট। কি হয়েছে? কয় যে কালীগঞ্জ বাজারে অমুক বাজারে তার বিশাল ব্যবসা আছে, কচু আছে, কচু। এদের ব্যবসার কারণে জোহর ঠিক মতো পড়তে পারে না, আসর ঠিক মতো পড়তে পারে না, মাগরিব ঠিক মতো পড়তে পারে না, এসা তো পড়েই না, ফজরও তো ঘুমেই থাকে। কথা কয় না কেন? আর জামাই আমাকে গুলা, জামাই আমাদের গুলা কেমন? আলহামদুলিল্লাহ বলেন, কর না আলহামদুলিল্লাহ, আবার জোরে কর আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে কোন দিকে নিতেছি, আপনারা কোন দিকে যাইতেছেন আল্লাহ ভালো জানেন।
এই ফাঁকি দিয়া সাঈদ ইবনুল মুসাইয়্যিব বাসায় আসছেন, দেখেন কি ওনার মেয়ে কোরআন শরীফ তেলাওয়াত করে। মেয়ের জিজ্ঞেস করলো, মা তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো যে বুঝুনি? কইছে আব্বু পুরো কোরআন শরীফ বুঝছি, একটা জায়গা বুঝি নেই। কয় কোন জায়গাটা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের অর্ধেক বুঝছি আর অর্ধেক বুঝি না, বাকি কোরআন শরীফ বুঝি। এ আল্লাহ আমাকে দুনিয়াতে তুমি হাসানা দাও, আখিরাতে হাসানা দাও, আখিরাতে হাসানা দাও, জান্নাত দাও, এটা বুঝছি। দুনিয়াতে হাসানা দাও, আমি যে মেয়ে, আমি যে দোয়াটা করলাম এই দোয়ার অর্থ বুঝি নাই। সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলেন, এটা বুঝার জন্য তোমার ব্যবস্থা করেছি আমি, তুমি এইটা বুঝার জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ আমাকে দুনিয়াতে হাসানা দান করো। ও আমার মেয়ে, আয়াতের এই অংশটা বুঝার জন্য ব্যবস্থা করছি, তোমাকে আমি একজন নেককার দিনদার ছেলের কাছে বিবাহ দিয়ে দিছি, এটা হলো তোমার দুনিয়ার হাসানা। আল্লাহু আকবার। একটা মেয়ের জন্য দুনিয়ার হাসানা হলো নেককার স্বামী, একটা পুরুষের জন্য দুনিয়ার হাসানা হলো নেককার বিবি। কথা কয় না? একটা ছেলের জন্য দুনিয়ার হাসানা হলো নেককার বিবি, একটা মেয়ের জন্য দুনিয়ার হাসানা হলো নেককার স্বামী। এখন আমাদের বিবিও নেককার না, আর স্বামীও নেককার না, চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে মারামারি। কথা কয় না কেন? চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে মারামারি, ডেলি দশ বার করে তালাক দেয়, দেয়নি? কথা কয় না? ছেলে মেয়েরে তালাক দিছে, মেয়েকে দিলে কি হইব, আমি কি নিছি, মানে তালাক হয় নাই। সাঈদ ইবনুল মুসাইয়্যিব মেয়েকে ওর মা বলছে যে মেয়েটারে সাজাইয়া দাও, সাথে কইরা আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার বাড়িতে নিয়ে গেছে। যাইয়া দরওয়াজার মধ্যে আওয়াজ দিছে, কে? কইছে আমি সাঈদ ইবনুল মুসাইয়্যিব। এখন উনি নিজে বলতেছেন আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা আমার ভিতরে টেনশন ঢুকছে না কোনো হুজুরের বিবাহকে মনসুখ করার জন্য আসছে। তখন উনি জজবার শুনে বিয়ে দিয়েছেন, বাসায় গেছে আর জামিলা হয়েছে, এই জন্য আসছেন কিনা, আমি ভিতরে ভিতরে ঘামাই গেছি। আরে বাবা, কেউ মুক্তা পাওয়ার পর যদি মুক্তা হাতছাড়া হয়ে যায়, এটা কি সহ্য করা যায়?
ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী ষোলো সতেরো আঠারো বছর পর্যন্ত দেশের মুক্তা সব খাইছে, আর ফ্লেটের মধ্যে রেডি, আর পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটামে দেশ ত্যাগ, এটা কি সহ্য হয়? কথা কয় না, এটা কি সহ্য হয়? সহ্য হয় না। এই জন্য বলছে আরো বেশি বল প্রয়োগ করো, হাজার হাজার লাখ যাবে মগর ক্ষমতা ছাড়তে পারবো না। কথা কয় না কেন? সেনা প্রধান পরে বুঝাইবার চেষ্টা করছেন যে না, ক্ষমতা ছাড়তে পারবেন না, আপনারা দুনিয়ার থেকে মনি অর্ডার করে দিন। ছাত্ররা আসতেছে তো মাইরে ভূত বানালাইব, কবর আম দাইয়া দিব। তারপরে বাধ্য হয়েছে ক্ষমতা ছাড়তে। মুক্তা হাত ছাড়া হোক, এটা কেউ চায় না। কথা বুঝে না? কে কে বুঝতেছেন হাতটা দেখেন তো, বুঝতেছেন কে কে আমার কথা? আমার কথা আমি বুঝি না, আমি বুঝি না তো আমার কথা আমি ভাগে ভাগে বুঝি না কি কইতে আছে। তুই কি কলাটা বুঝবি বেটা? এটা নি কইছি, দেখছ কি শালা আলো আন্ডে না হারা দইন দিয়ে চলায়। দোস্ত হাবাব, আমি কইতে কোন দিকে গেছি আমার জানা নাই। ইসলাম হইল সোজা সাজা, সোজা না না কঠিন?
মেরে নিয়ে
এটা তো গেছে তো এই ঘটনা, এটা কইতেই থামো আমি, আমার আর কাম নাই, বিয়ে তো হইয়াই গেছে। কথা কয়। আচ্ছা আর কতদূর কই বুঝছি, এরা এটা শুনতে চায়, হ্যাঁ
দরজা দিয়ে নক।
ওই শুনতে চাইতে আছে। তাহলে আমার কতদূর পানি খাবো? আপনারা আমার আর কিছুক্ষণ সময় দিবেন নি? কে কে দিবেন হাতরে দেখান তো। এই সমস্ত ঘটনা মটনা কইলে সারা রাত পাবলিকের বসাই রাখুন যাবে, কিন্তু যখন এলমি একাডেমিক আলোচনা হবে শুরু হবে তখন সব বাইকবো, দরকার নাই, এমনি চলো বুঝছি আমি। এখন দরজা খোলার পরে দেখে সাঈদ ইবনুল মুসাইয়্যিব, চেহারা হাসি খুশি, পিছনে বোরকা পরিহিত একজন, তার বডি স্ট্রাকচারে বোঝা যাইতেছে এটা কমপক্ষে বিশ্ব সুন্দরীর কাছাকাছি। চেহারা দেখা যায় না, আপনি একটা সুন্দরী মেয়ে বোরকা পড়লে আপনি বুঝবেন যেটা সুন্দরী মেয়ে। আর কথা কয় না কেন? নাজ নিরা নাজ মস্ত মাইতে রে দিদার মস।
खुदा जब हुस्न देता है नज़ाकत आ ही जाती है, ये दौलत जिसको मिलती है वही मगरूर होता है। সুন্দর যে হয় তার চলাফেরার স্টাইল ভিন্ন হয়। আপনি দেখবেন মৌলবীদের সবার চেহারা চলাফেরার স্টাইল ভিন্ন। কেন? আল্লাহ এদেরকে কোরআনের বরকতে সুন্দর বানাইছেন। কি বানাইছেন? তোর কাছে মাল আছে, মালের শেষ হলো প্রস্রাব আর পায়খানা। মালের শেষ কি? হয়তো হাগু না হইলেও মুতু, দুটার থেকে গন্ধ বাইরে, কঠিন গন্ধ। আর কি আজীব জিনিস, যত বড় লোক হবে তার পায়খানা আর প্রস্রাব তত গন্ধ হবে। কি লেগে এতে খায় বেশি, আইটেম বেশি খায়। গরু এক রকমের খানা খায়, এই জন্য গরুর গোবরে গন্ধ নাই, শুয়ারের পায়খানা এত গন্ধ নাই, মোষের পায়খানা এত গন্ধ নাই, নেতাগো পায়খানা যত গন্ধ। কথা কয় না কেন? হুজুরের কথা আর বাদ দিলাম না, হুজুরের গোটটা কিন্তু খারাপ না। বিভিন্ন বাড়িতে খায় তো গন্ধ আর গন্ধ। তাইলে সম্পদের শেষ হলো প্রস্রাব আর পায়খানা। কথা কয় না কেন? আমার কথা আপনারা মনে হয় বুঝেন। এত গন্ধ, টিস করলো গন্ধ। ওয়াজ শুনবেন নেই? কয় হুজুর মাহফিলি এদিন কয় শরম লাগে না? তুই বৃত্তি গিয়ে ল্যাংট হয়ে যেতে পারো, শরম লাগে না? আমি কদ্দুর কইলাম, শরম লাগে না? আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার কাছে সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি ওনার মেয়ে অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার বিবিকে হস্তান্তর করে কয়, বাবা আমি যাই গিয়া, তুমি তোমার মেহমানকে নিয়ে থাকো। তুমি তোমার নিজের মেয়েরে নিজে দিয়ে এসে দেখছিনি সাদিগি কাকে বলে, তুমি তোমার মেহমান নিয়ে থাকো। এবারে মেহমানকে নিয়ে ব্যস্ত, নতুন বিবিরে নিয়ে ব্যস্ত, ওস্তাদের সবকে যায় না। হযরতে সাঈদ ইবনুল মুসাইয়িবের সাথে কিছুদিন পরে দেখা, দেখার পরে হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব বলছেন, কাইফা ওয়াজাদতা যাইফাক, তোমার মেহমানটাকে তুমি কেমন পাইছো? তুমি তোমার মেহমানটাকে কেমন পাইছো? মানুষ যেরকম কল্পনা করে এর চাইতে বেশি পাইছি। মানুষ একটা মানুষকে যত সুন্দর মনে করে, যত আখলাকি আর চরিত্রবান মনে করে, এর চাইতে বেশি পাইছি। এবারে সাঈদ জিজ্ঞেস করলেন, ফাঁকে দিয়ে লম্বা কথা, একদিন আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা বিবিকে বলেন, ও আমার বিবি, আমি একটু পড়তে যাই। কয় কার কাছে পড়তে যাবেন? কয় যে সাঈদ ইবনুল মুসাইয়্যিবের কাছে যাব। কয় যে সাঈদ ইবনুল মুসাইয়্যিবের কাছে আর পড়তে হবে না, সাঈদ ইবনুল মুসাইয়্যিবের ইলম আল্লাহ আমার কাছে নকল করে দিছে। মানে আমার বাপের যত ইলম আছে আমি সব ওনার থেকে শিখে নিছি, এবার আমার কাছে পড়েন। স্বামী বোর কাছে পড়ে। এখন সাঈদ ইবনুল মুসাইয়্যিব কিও তুমি যে পড়তে যাও না? কয় হুজুর আপনার মাইয়া কয় এলেম আপনার গুলা ওনার কাছে আছে, এই জন্য আমি আর যাই না। কয় কথা ঠিক। সুবহানাল্লাহ কইবেন না? কথা বলবেন? তুই কেরুমা মাইয়া বিয়ে করছ আর কেরুমা বলারে জামাই বানাস বুঝি না। আল্লাহ, আমরা আসলে কোরআন নিয়ে খুশি, যে যায় কো কি নিয়ে খুশি? আপনারা খুশি নি? এই এলাকার মধ্যে যে মাদ্রাসাটা হয়েছে আপনারা খুশি করে? কাগজটা কই গেল? এই এলাকার মধ্যে যে মাদ্রাসাটা হয়েছে আপনারা খুশি? কে কে খুশি হাত তুলে দেখান তো। সিরাজিয়া কিনলে লেগে লিখছে আমার জান, হয়তো কারো নামে দিছে, হয়তো বা কারো নামে দিছে, এদের ফার্ম দিবেন লেগে সব কাল ফার্ম রে চলছে। এতে যখন দেখছে যে আমার বাপের নাম দিছে অথবা আমার নাম দিছে, এতে তা পাগল হয়ে গেছে। কিন্তু এই পাগলামির ভিতরে দিয়ে সব তুলছে, শেষ হয়ে গেছে। তোর ভিতরে না অহংকার, তোর ভিতরে না রিয়ার লৌকিকতা, কথা কয় না। হেতার নাম হইলো আনোয়ারুল ইসলাম। কি নাম? ওই মাদ্রাসার নাম দিছে আনোয়ারুল উলুম। বললাম কি রে তোর নামে মাদ্রাসা দিছিস? কয় না আমার নাম আনোয়ারুল ইসলাম, এটা আনোয়ারুল উলুম। দাঁত ফালাই দিব দাঁত বেটা। এই জন্য এদেশে তো কোনো মৌলবি দাঁত ফালাইয়া নাই, কথা কয় না, আসেনি? সব মৌলবি বুজুর্গ, শুধু আমি এই লাইনে নেই। আমার হলো কেউ কোনো বুজুর্গ বুজুর্গের মধ্যে বেশ কম করলে এত সোজা করা, কথা কয় না। আমি নিজে বুজুর্গ না, কিন্তু সোজা করার মধ্যে এক নম্বর। খায়ের, আমি অনেক দূরে চলে গেছি গা, এখন আমার এক হ্যাঁ অনেক দূরে চলে গেছি গা। সাদা সিধা কথা, আমরা কোরআন নিয়ে খুশি, আপনারা খুশি নি? কাসেম নানুবি তো কোরআনওয়ালাই নাকি? কথা কয়। আর কাসেম নানুতুবি দামি হয়েছেন কিসের কারণে? আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা দামি হয়েছেন কিসের কারণে? সাঈদ ইবনে মুসাইয়্যিব দামি হয়েছেন কিসের কারণে? এই যে আজকে ওয়াজ করলো হুজুরেরা, যদ্দুর হয়েছে দামি কিসের কারণে? যার কাছে কোরআন যদ্দুর, সে দামি তদ্দুর।
এইটা আমি বুঝাইতে পারবো না। কোরআনের কিছু কাইফিয়ত আছে, কিছু কামিয়ত আছে। কামিয়তটা বুঝাইতে পারবো, কাইফিয়ত বুঝাইতে পারবো। আবু বকরের দিলের কাইফিয়ত ওমরের ছিল না, ওমরের দিলের কাইফিয়ত ওসমানের ছিল না, সাইয়েদনা ওসমানের দিলের অবস্থা সাইয়েদনা আলীর ছিল না, সাইয়েদনা আলীর দিলের অবস্থা খালিদ ইবনে ওয়ালিদের ছিল না, আমিরে মুআবিয়ার ছিল না। এইখানে যে মুরবিরে আছে, আমার দিলের অবস্থা অন্যদের নাই, অন্যদের দিলের অবস্থা আমার নাই। কথা কয় না কেন? এটা সাংঘাতিক জিনিস। নূরে কোরআন দরমিয়ানে সিনাস, নূরে কোরআন দরমিয়ানে সিনাস, জামে জম শর্মিন্দে আজায়নাস। আরে কি মজা লাগে আপনি জানেন না। আমাদের এক বুজুর্গ ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি সবসময় নফল রোজা রাখতেন, কিন্তু এর মোটা ছিল, খুব মোটা। রোজা রাখলে মানুষ মোটা হয় না চিকন হয়? হ্যাঁ, ওনারা জিজ্ঞেস করে আপনি রোজা রাখেন এভাবে খানাও খান না, এর মোটা গা? ও জালিকে মিন ফরহি বিল ইসলাম, আমি যে মুসলমান এই খুশিতে আমি মোটা। হারাম কয়নি সুবহানাল্লাহ। তুই কিলা মোটা হইছস? ঘুষ খাইয়া। তুই মোটা হইছস কি লাইগা? ঘুষ খাইয়া। তুই মোটা হইছস সুদ খাইয়া। তুই মোটা হইছস হিরোইন খাইয়া। মোট কি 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 তুই মোটা হইছস দেশের টাকা চুরি করে। আর মুরবি মোটা হইছে কি লাইগা? কোরআন শরীফের খুশির কারণে। আচ্ছা কোন চাইছে মুরবি জানি দিতেছে, এদিকে টাকা দেখছি নি, বেতন পায় না হলে কত সে এরা দেখেন লাগেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আর রাকিবের কথা আর কইলাম না, এই কয় যে আমার কথা কয় না, তোর কথা কি কইব, তোর দেখছে না। আল্লাহ, আমার কথা কয়ে তো লাভ নাই। আমি একটা কথা সবসময় বলি, সারা দুনিয়াতে যদি দশজন মানুষ শান্তিতে থাকে আর খুশিতে থাকে, তার মধ্যে আমি একজন। আমার এত তাড়াতাড়ি আল্লাহ আকবার কই না, আরো রয়েছে। সারা দুনিয়াতে যদি পাঁচজন মানুষ খুশিতে থাকে শান্তিতে থাকে, তার মধ্যে আমি একজন। সারা দুনিয়াতে যদি দুইজন মানুষ শান্তিতে থাকে, তার মধ্যে আমি একজন। সারা দুনিয়াতে কেউ শান্তিতে নাই, শুধু একজন আছে, সেটা আমি। চিল্লে একবার আল্লাহু আকবার। তুই বুঝিস না বেটা আমার এত জজবা কেন? জজবা তো এই জন্যই, কারণ আমি খুশিতে আছি। কথা কয় না, দেন না, অন আওয়ামী লীগের জজবা আছে নি, বিএনপির জজবা খুশিতে আছে, শেখ হাসিনা শুকাইয়া কথা কয় না, আর বেডি খালেদা জিয়া লাজেন কি জোয়ানো জিতে আছে, আরে কথা কয় না, খানা লাগে না, খুশিতে মানুষ মোট হয়ে যাবে। জালিকা মিন ফারহি বিল ইসলাম। কোরআন বড় দামি জিনিস বলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কাউসারের ছাব্বিশটা অর্থ লিখছেন আবু হাইয়ান আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর আল বাহরুল মুহিতের মধ্যে। আমি শুধু একটা কম, সেটা হইল কাউসার মানে কোরআন শরীফ। রাসূল আপনি খুশি হয়ে যান, আমি আপনাকে কোরআন শরীফ দিছি। বুঝেন এই কথাটা? আপনার ছেলে ইব্রাহিম মারা গেছে, টেনশন করেন না। আপনার ছেলে কাসেম মারা গেছে, চিন্তা করেন না। আপনার ছেলে আব্দুল্লাহ তৈয়ব তাহের মারা গেছে, চিন্তা করেন না। আপনি আপনাকে এর চাইতে দামি জিনিস দান করছি, কোরআন। যাকে কোরআন দিছি তারে সব দিছি। যারে আচ্ছা আপনারা কোরআন পড়তে পারেন কে কে একটা হাতে দেখান, সহি শুদ্ধ করে, সহি করে বাংলা উচ্চারণ দেখে না, স্যাপটা করে এলাম কোনির লোকে ধরে সহি কোরআন দিছে। এ অনুভূতি আপনার কাছে আছে? আপনি কোরআন পাইয়া খুশি? কথা কয় না। আপনাকে যদি বলে যে তোর বাড়িঘর সব নিয়ে যাবো আর হলো কোরআন রাখবো, অথবা কোরআন নিয়ে যাবো বাড়িঘর রাখবো, কোনটা আপনি কোনটা কইবেন? বলেন না কোনটা? আরে কোনটা বলেন না। আমি যে চালাকিটা করছি অনেকেই করে নাই। যখন আমার বাসায় এরা আসছে আমার নিবেল লাইগা মেহমানখানায়, কথা কয় না, আমি বুঝছি যে আরে এরা তো আমার নিয়ে যাবো ছাড়বো না। তো আমি সাথে কোরআন শরীফটা নিয়ে নিছি, মুনাজাতে মকবুল নিয়ে নিছি, আর তিন চার ভলিউম কিতাব নিয়ে নিছি সাথে কইরা, যে এবারে দুই চার মাস যায় থাকি, এ চার পাঁচটা ভলিউম আছে, এদিন পড়তে পড়তে সময় যাব। হ্যাঁ কি বুঝছেন নি? কোরআন ছাড়া যাবো না, যা করুম টরুম কোরআন ছাড়ুম না, ছাড়বেন নি আমরা। আর কথা কয় না, কোরআনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যদি হয় মাইনে নিবেন? ইসলামের বিরুদ্ধে, রসুল আকরামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে, কথা কয় না। আল্লাহ কোরআন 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 রে ভাই। আমার শেখ মুর্শিদ হুসাইন হযরত রহমতে বলি, রে ভাই কোরআন রে, এরে ভাই কোরআন রে।
আল্লাহু আকবার। দোস্ত আহবাব, হুজুরের ছেলে ইব্রাহিম কাসেম তাইয়্যিব তাহের আব্দুল্লাহর ইন্তেকাল। মুশরিকরা বলাবলি আরম্ভ করছে মুহাম্মদ মারা যাওয়ার পরে ইসলাম শেষ হয়ে যাবে। ইন্না মুহাম্মদ কাদ বাতারাল লাইলা, মুহাম্মদ গত রাত্রে বতর হয়ে গেছে, বতর মানে নির্বংশ হয়ে গেছে। এইখানে আমি বুঝাইবার জন্য কথা কথা বলি, তার থেকে একটা বলি। আমরা তো মনে করছি বঙ্গবন্ধু মারা গেছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। কথা কয় না, শেষ হয়েছে না, শেষ হয় নাই, উল্টা পনেরো বিশ বছর পর্যন্ত এই জাতির থেকে ওই পিছনের প্রতিশোধ নিছে। কথা কয় না কেন? আরো কিছু প্রতিশোধ বাকি, এই জন্য থাকতে চায়। একসাথ না থাকলে আবার প্রতিশোধ নিবে, এই জন্য ঠেলাঠেলি করো না। আওয়ামী লীগ বলো, জাতীয় পার্টি বলো, ইসলামী দল বলো, সব নাকি বিএনপি বলো, জাতীয় পার্টি বলো, ইসলামী দল বলো, আরো আরো যারা আছে সব একসাথে হইয়া ফেসিস্টের মোকাবেলা করতে হবে।